আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন মেয়ে আগে গেছে গা হাওয়ায় মিঠাই নিয়ে, আর এদিকে দেবর আর ছেলে হলো মোবাইল টিপতেছে, আরেক দেবর হলো কথা বলতেছে। তো মেয়ে আমার পাশে কথা বলতেছে। তো এখন হলো আমরা মুড়ি মাখাবো, সবাই মিলে মুড়ি মাখানো খাবো, তার জন্য আর কি সবাই বসে রয়েছি। তো পেঁয়াজ মরিচ অলরেডি কাটা হয়ে গেছে। দেবরকে বলতাছি যে ভাই আপনি মাখান, আমার হাত জ্বলে। তো চাচি শাশুড়ি বলতেছে তারও নাকি হাত জ্বলে, সেজন্য সে হলো কথা বলতেছে, সে অপেক্ষায় আছি আমরা। তো চানাচুর এই যে ফ্রিজে করে নিচে ঢেলে, তো এখন কথাটা বলা শেষ হলে মুড়িটা মাখবো আর সবাই মিলে খাবো। তো এদিকে হলো ছেলে পড়তাছে আরেকজনে, তো মেয়ে হলো ছেলের কাছে চলে গেছে, যে পড়ার টেবিলে উঠা দুষ্টামি করতেছে। তো সে পড়ার সময় এরকমই করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধনিয়া পাতা কুচি সব
দেন
কোন সময় দেবো?
মাখায় লাইছে, দেন
দেন
নিয়ে চানা শোন, নিয়ে চানা শোন,
সরষের তেল লাগে দেন।
গান্ডা ভিডিও করে, ভিডিও গান্ডা বন্ধ করে।
কেডা কলো এডি ওয়াই করলো না?
হ্যাঁ,
চানা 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 নিয়ে। কত সুন্দর একটা কাঁচি দেখেন, এভরিবডি এভরিবডি দেখেন,
মামি ভাবির কাছে সুন্দর একটা কাঠি,
একটা ছবি তুলো সুন্দর।
মামি বাড়ির কাছে একটা কাঠি দেখেন।
কাতিরা সুন্দর এই দুলাপ পয়রা এমন হইছে।
এভরিবডি না দেখেন আপনারা, এত সুন্দর তো হালাই দেন।
এই
দে তো মসমস
চানাচুর মসমস হয়েছে নি, চানাচুর উদয় গেছিল।
ওদাই না চানাচুর দেখেন, আমরা চুলায় ভাজা করে মচমচা করছি, দেখুন একটু মুচ
ও মজা লাগে মোবাইলের ভিতরে উড়া যায়।
টমেটো নাই, ধনিয়া পাতা নাই,
খাওয়াই দাও, খাওয়াই
তোর ইয়ার
মুড়ি দেন, মুড়ি দেন কাকি, মুড়ি ঢেলে দেন, একটু আস্তে আস্তে ঢেলে দেন।
না রে। আজকে রাত তো হয়ে জোর একজন দিব যেই কামটা শুরু করতে হবে
একটুখানি বারো ভাজা খাই নি,
ভালো ভালো
একটু
আস্তে এই স্যার আস্তে ডাল,
সিরা আছে না, সিরা দিয়ে ভালো ভালো
বারো ভাজা বানাই পারি আমরা, জিনিস লাগবে
আরে বানা
দেখো কইও
খাইলে কবি কি বারো ভাজা
কমে দিস, কমে দিস, কম বাজানের মতো আটটা দিস.
খালি সিরা আনলে সিরা আনলে খালি সিরা আনলে।
চিরা ছোলা আর কিছু লাগে না, আর কিছু লাগে না, টমেটো লাগে,
হ্যাঁ হয়েছে।
না খাও।
টমেটো আনার লাগবে 100 টাকা কেজি, এক পা আনলে হবো নাই।
তার বাপের খাইব নি।
এই ঘরে নিয়ে আয়।
এই খাবি, এই খাবি, গিবিসু বাহিনী খাবি, খালি
লবণ বেশি
লবণ বেশি হয়েছে, লেবু
চোখা লাগে, লেবু সব দিছাও,
মজা হয়েছে, সেই স্বাদ।
অর্ধেক মজা লাগছিল।
রনি ভাই কোন
সেই চাপ তুমি কও।
না না, এটা সেই স্বাদ হয় নাই। আমার এই যে আমার হাজবেন্ড, এই যে
আরে পরে ছবি দিলাম, পরে সেলফি তুলতেছি আমি।
আমার হাজবেন্ডের হাতের মুড়ি সেদিন খাইছিলাম, অনেক মজা হয়েছিল।
সেই স্বাদ।
ডাকি দেবো না
এত স্বাদ
এই ইয়ে মোমো খাবি না? হ্যাঁ।
সেই স্বাদ। মেরুন বলো তো কি খাচ্ছ মেরুন তুমি?
লাকাইলে মুড়িটা মজা লাগে, তেল কম হচ্ছে।
সেই স্বাদ। হাতের মাখা তুমি ঠিক আছে, জাকড়ালে মজা লাগে বেশি।
জানা আর লেবুর টক এমন করে দেয় নাই, আবার নাই লেগে মজা লাগছে।
হ্যাঁ, ওরা জাকড়াইছে, আদা তরেই নেই।
লেবুর টক দিবি কে?
সবজি সবজি
রনি ভাই বেশি লেবু দেওয়া আছে, ওই চটকে লাগছে না।
লেবুর টক আছে তোকে।
ঠিক আছে।
আমি খাইলাম মানে মানে কথা
হ্যালো,
সুমিরা খাইবো না, খাবি?
মুড়ি খাবেন নি?
ও ভাবি
দেওয়া চা করে খারাপ।
তারপর তুই আকার আমাকে দিবি, তুমি নাও, তুমি খাইছাও।
আরে খা, সেমরি খা।
গরম গরম হাতে বাজা মুড়ি।
পিছে যা।
আল্লাহ, আস্তে আস্তে আস্তে।
বৃষ্টি পড়বা জিল মাছ যাইতে, জিল মাছ খাম না, কষাই না মশাই না খাইছি আমি তো। দুটা গাড়ি মাছ পাইলাই না। ও আছে কটা ও করে হইব।
বড় বড় কত জিওল মাছটি, কিন্তু অনেক টাকার মাছ বিক্রি হবে, তাই না? এই থুয়া গেল বাসার লিগা।
না
কই মাছ ছোট ছোট। এই যে দেখতে পাচ্ছেন ইসামতি খালেন নাডি, ভালো মাছ আছে ইসামতি। জুগা রাগা
খাবি জিল মাছ দুটা।
মাছ মাছ ওরে বাবা,
বেটা ওই দাদি বলবে।
গাড়ি কি কথা আছে
এটা লাঠি বিশাল বড়, সে লাঠি হলো যত বড়, এই লাঠি দিয়ে নড়ে, এটা দিয়ে সবাই নড়ে।
ধরা দি তোরে।
দেখতে পাচ্ছেন গায়েস, এই বৃষ্টিতে কি হয়েছে।
দাও দাও দাও
আমাদের পিছনে যে মাঠটা, সেই মাঠটা পুরা ভরে, পিছনে যে দুটি বাড়ি, সেই বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে।
ও যা যা বাড়ির ভিতরে না কুমির নাই, এনে কুমির নাই, এই যে মাটি আছে।
মানে এরকম বৃষ্টি আর কখনো হয় নাই যে বাড়িতেও পানি ওঠে। এই যে এখানে পানি ওঠে নাই।
ও মাছ হচ্ছে এই পানিতে মাছ আছে,
তো এবার এই বৃষ্টিতে একবারে ডুবাই দিছে পুরাটা। ওই বাড়ির অর্ধেক দুয়ারে মনে হয় পানি উঠে গেছে, তো দেখা যাইতেছে না। দেখেন অবস্থা,
পানিতে অনেক মাছ আছে, লাভ দিছে।
অনেক মাছ আছে। ওমরা ধাক্কা দালাই দে মেহেদি, আর দুষ্টামি করবি না, আর জিগা আর দর আর ধরে ধাক্কা দাহালা, আর আমি ধাক্কা দাহালাই দিম।
না না
আর দুষ্টামি করবি?
ড্রাগন ফল খাইছে।
ওরে বাবা,
ওই ভাবি, বৃষ্টির মধ্যে কেমন আছেন? ডুবাই নাই নাই? এই যে আমার মেহেরুন, মেহেরুনে জড়ায় পড়ছে এই বৃষ্টিতে। কি?
পানিতে
আমি বাসা যাই নাই, আপনার আছেন নি বাসা ছাড়া? আমি যাই নাই, কিন্তু আমার পিছনে পানি হয়ে গেছে। সারাদিন আজকে নাম বৃষ্টির ভিতরে বাড়ি ঘরে একে এই অবস্থা।